ফিঙ্গারপ্রিন্ট চুরি করতে গিয়ে আনন্দের কাছে ধরা পড়ে গেল সুপায়ন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সবাই ঠাম্মির জন্য খুব চিন্তা করতে থাকে। তখনই আদির বাবা বলতে থাকে, কি জানি আদি কোনো কিছু ব্যবস্থা করতে পারলো কিনা কে জানে। আর সমতোষের সঙ্গে দেখা করতে যাবে আদি, আনন্দেরই বা যাওয়ার কি দরকার ছিল? তখনই কাকিমণি বলতে থাকে, হ্যাঁ এই মেয়েটা তো সবকিছুতে বাড়াবাড়ি, সবকিছুতে বাড়াবাড়ি না করলে কি চলে? ঠিক তখনই সেখানে আনন্দী চলে আসে। আর আনন্দী আসার পরেই কাকুমণি বলতে থাকে, ওই তো আনন্দী চলে এসেছে, আনন্দী কোনো ব্যবস্থা হলো? হলো ব্যবস্থা? তখন আনন্দী বলতে থাকে, কাকুমণি আপনারা একদম চিন্তা করবেন না, স্যার যখন আছে কোনো না কোনো ব্যবস্থা ঠিক হয়ে যাবে, আপনি একদম ভাববেন না। ঠিক তখনই আদি অপূর্বকে নিয়ে সেখানে পৌঁছে যায়। তারপরে বলতে থাকে, আপনারা না একদম ভাববেন না, আমি আর আদি স্যার যখন এক হয়েছি কোনো না কোনো ব্যবস্থা আমরা ঠিক করব। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তারপরেই অপূর্বকে দেখে রেগে যায় অনিন্দ আর বলতে থাকে, এই তোমাকে এখানে কে আসতে বলেছে? হ্যাঁ, আবার বড় বড় কথা বলছো? এই তো একটু আগে মেয়েদের রুমে গিয়ে গিয়ে মেয়েদের সঙ্গে কথা বলছিলে, এখন আবার বড় বড় ভাষণ দিতে এসেছো? তোমাকে এখানে আসতে কে বলেছে? যাও এখন এখান থেকে যাও। তখন আদি বলতে থাকে, তোর কথায় যাবে? এবার এটা কি তোর? তুই এত কথা বলছিস কেন? তখনই এই কথা শুনে অনিন্দ চুপ হয়ে যায়। তারপরেই আদি বলতে থাকে, বাবা সমতোষ স্যার একটা উপায় বের করে দিয়েছে। তখনই এই কথা শুনে আদির বাবা আর জেঠু খুশি হয়ে যায় আর বলতে থাকে, কি উপায়? তখন আদি বলতে থাকে, এবার আমাদের অ্যান্টিভাইরাস নিয়ে কাজ করতে হবে। আর ওই লিভারটা যে ভাইরাসের জন্যই আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই ভাইরাসটাকে আমাদের মেরে ফেলতে হবে। সেই ভাইরাস মারতে হলে আমাদের অ্যান্টিভাইরাস নিয়ে রিচার্জ করতে হবে। আর আমি আর অপূর্ব মিলে সেই কাজটা করব, আর সমতেশ স্যার তো আছেই। যা শুনে অবাক হয়ে যায় সবাই। তখনই সুপায়ন বলতে থাকে, আচ্ছা ভাইরাস নিয়ে তোমরা রিচার্জ করবে, ভাইরাস তৈরি করবে, এত সময় কি এখন আছে নাকি? তখন আদি বলতে থাকে, সময় অবশ্যই আছে, আমাদেরকে তো এটা করতেই হবে, শুধুমাত্র ঠাম্মির জন্য নয়, অনেকের এটাতে উপকার হবে, ঠাম্মিকে তো আমরা ফিরিয়ে আনবই, আনবই ফিরিয়ে। তখনই এই কথাতে অপূর্ব বলতে থাকে, হ্যাঁ ঠাম্মিকে আমরা ফিরিয়ে আনবই, এর জন্য যা দরকার হয় তাই করব। তখনই আদি বলতে থাকে, হ্যাঁ ভাইরাসটার জন্য আমি মেল করে দিয়েছি, আর ভাইরাসটার জন্য অ্যাপ্রুভ তারা করেও ফেলেছে, মেল তারা পাঠিয়ে দেবে। তখনই সুপায়ন মনে মনে ভাবতে থাকে, তাই নাকি? এই ভাইরাস নিয়ে কাজ করা তোমাদের দেখাচ্ছি। ওইদিকে দেখা যাবে আদিকে অপূর্ব বলতে থাকে, স্যার এই ভাইরাসটা যত উপকারী ততই কিন্তু অপকারীও বটে। এই ভাইরাসটার আশেপাশে কেউ থাকতেও পারবে না, এটা কিন্তু একটা ছোঁয়াচের মতো, তাই অনেক ক্ষতিও হয়ে যেতে পারে, তাই আমাদেরকে খুব সাবধানে এটা নিয়ে কাজ করতে হবে। তখন আদি বলতে থাকে, জানি আমি জানি। তারপর নন্দিনী বলতে থাকে, যাক এই ভাইরাসটা যদি আমাদের মেডিনিস থেকে আগে লঞ্চ হয় তাহলে তো আমাদের খুব ভালো হবে, আমরা অন্যান্য জায়গায় সেটা বিক্রিও করতে পারবো আর লাভও হবে, আর এটার জন্য অনেক সুনামও হবে।
তখনই এই কথাতেই আনন্দী বলতে থাকে, আচ্ছা ম্যাডাম, আপনি কি লাভ ক্ষতির বাইরে আর কিছু ভাবতে পারেন না? আমি না বুঝতেই পারি না আপনি কি। তখনই বিজয়া বলতে থাকে, আচ্ছা নন্দিনী, অনেক তো লাভ লোকসান হলো, অনেক তো লাভ করেছো, অনেকটা উপরে উঠেছো, আর কত লাভ করবে তুমি? এবার একটু চুপ করো না। তখনই নন্দিনী চুপ হয়ে যায়। তখন আদি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আগে আমাদের ঠাম্মিকে ফিরিয়ে আনতে হবে, আর এর বাইরে এখন আর আমি কিছুই ভাবছি না। তারপরে দেখা যাবে আদি নিজের ঘরে বসে অনেক কিছুই দেখতে থাকে আর রিচার্জ করতে থাকে। তখনই আনন্দী আসে আর এসে বলতে থাকে, স্যার। তখন আদি বলতে থাকে, আচ্ছা আনন্দী, আমি পারবো ঠাম্মিকে ফিরিয়ে আনতে, বলুন না আপনি। তখনই আনন্দী বলতে থাকে, স্যার এই কথাটা আপনি বলছেন? ডক্টর আদিদেব লাহিড়ী, কি বলছেন আপনি? যে মানুষটা এত বড় বড় অপারেশন ঠান্ডা মাথায় করে বেরিয়ে যায়, আর সে কি না আজকে আমাকে এই প্রশ্ন করছে? তখন আদি বলতে থাকে, বলুন না, বলুন না আপনি, আমার না খুব সাহসের দরকার, আমার না কেমন যেন ভয় করছে। তখনই আনন্দী বলতে থাকে, আচ্ছা স্যার আপনি কি বলছেন, এটা কি বলছেন বলুন তো? মাকেও যদি আমি বলি না যে মা এমনি এমনি একটা একটা করে কাজ করো, মাও তো সেটা বুঝবে, আর আপনি কি বলছেন, কি বলছেন বলুন তো? তখনই আদি বলতে থাকে, সেই সাহসটাই না আমার দরকার আনন্দী, সেই ভরসা দেওয়ার লোকটাই আমার দরকার। তখন আনন্দী বলতে থাকে, না স্যার, আপনার কোনো ভরসা দেওয়ার লোকের দরকার নেই, আপনি একাই সবকিছু পারবেন, আর এটা তো ঠাম্মির ব্যাপার, আপনি অবশ্যই পারবেন। তখন আদি বলতে থাকে, হ্যাঁ ঠাম্মির ব্যাপার, আমাকে যে পারতেই হবে আনন্দী, আমাকে পারতেই হবে। তখন আনন্দী বলতে থাকে, ইস স্যার, এটাতে যদি আপনাদের সঙ্গে আমি থাকতে পারতাম, আমারও না ডাক্তার। তখন আদি বলতে থাকে, কি আপনি, কি ডক্টর আনন্দী? তখন আনন্দী বলতে থাকে, না না স্যার, আগে ঠাম্মিকে আপনি ফিরিয়ে আনুন, পরে না হয় আমি সবটা বলবো। তখনই আদি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আনন্দী, আসলে এটা না খুব রিস্কি, আর এই রিচার্জটাও না আমাদের খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, এটা না সবার ভালো হবে, দেখবেন গরিব দুঃখীদের জন্য অনেক ভালো হবে, অনেকে হয়তো বা এটার জন্য অপেক্ষা করছে। তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ স্যার আপনি পারবেন, সত্যি পারবেন। ওইদিকে সুপায়ন সবটা শুনে মনে মনে বলতে থাকে, আদি এই ভাইরাস দিয়ে দেখো না তোমার কি অবস্থা আমি করি, তোমার কেরিয়ার টাইম পুরো শেষ করে দেবো, অনিরুদ্ধ লাহিড়ীর পুরো বংশ আমি শেষ করে দেবো এই ভাইরাসটা দিয়ে, দেখো না তোমাদের বাইরে আমি কি কি করি। ওইদিকে দেখা যাবে সকাল সকাল ঠাম্মিকে বাড়ি নিয়ে আসে আদি। তখনই আনন্দী নিয়ে আসলে ঠাম্মিকে সবাই আদর যত্ন করতে থাকে। তখন ঠাম্মি বলতে থাকে, কি গো আজকে কি হলো, আমাকে এত সবাই আদর যত্ন করছে, আমি কি তাড়াতাড়ি পটল তুলবো নাকি? তখন আনন্দ বলতে থাকে, ঠাম্মি তুমি কি যে বলো না, এসব কথা কেন বলছো বলো তো? তখন ঠাম্মি বলতে থাকে, না না, এই বাড়িতে মরার আগে ছাড়া তো আর কেউ কারো কদর করে না, এত আদর যত্ন করে না, তাই বলছিলাম আমি আর কি। তখনই সেখানে অপূর্ব চলে আসে আর এসে বলতে থাকে, কি যে বলেন না ঠাম্মি, আপনার কিচ্ছু হবে না। তখনই ঠাম্মি অপূর্বকে দেখে বলতে থাকে, বাবা তুমি কে গো, খুব সুন্দর দেখতে তুমি। তখনই আদিকে বলতে থাকে, স্যার ভাইরাসের সবকিছু এখানে চলে এসেছে, আর এখানে কিছু ডিটেলস রয়েছে, আপনি একটু দেখে নেবেন, ঠিক আছে? তখনই ঠাম্মি বলতে থাকে, কি রে আদি, এটা কি তোর বন্ধু? তখন আদি বলতে থাকে, ঠাম্মি ও হলো অপূর্ব ভাইরোলজিস্ট। তখনই আনন্দী বলতে থাকে, ঠাম্মি ওনার আরেকটাও পরিচয় আছে, ওই যে তনুশ্রীদির জন্য আমরা ঠিক করেছি। তখনই ঠাম্মি বলতে থাকে, ও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তখনই অনিন্দ আবার রেগে যায় আর বলতে থাকে, এই তো বেহায়াপনাগুলো আবার শুরু হয়ে গেল, এই বেহায়াপনাগুলো না আমার আর ভালো লাগছে না। তখন কাকিমণি বলতে থাকে, হ্যাঁ এগুলো করার জন্যই তো দেখছিস না শাখা পলা সিঁদুর সব একদম খুলে আইবুড়ো হয়ে বসে আছে। তখনই তনুশ্রী বলতে থাকে, কেন মা, এই আইবুড়ো হওয়া কি আমার কি ইচ্ছে ছিল বলুন তো? এর পেছনে আপনাদের কোনো হাত নেই? তখন এই কথা বলে তনুশ্রী রেগে চলে যেতে লাগলে আনন্দী বলতে থাকে, আহ তনুশ্রী দি কোথায় যাচ্ছ তুমি? আচ্ছা অপূর্বদা, এখানে তো আপনার কোনো কাজ নেই, ঠিক আছে, আপনি বরং তনুশ্রীকে নিয়ে একটু বেরিয়ে আসুন তো। তখনই এই কথাতে অপূর্ব বলতে থাকে, হ্যাঁ আমিও তো বলেছিলাম যে আমাদের লাঞ্চ বা ডিনারে যাওয়া উচিত। তখনই অনিন্দ আসে আর এসে বলতে থাকে, এত বড় সাহস, তোকে আমি শেষ করে দেবো। তখনই সেখানে আনন্দী এসে আটকায় আর এসে আটকিয়ে বলতে থাকে, আচ্ছা অনিন্দদা আপনি কেন এরকম করছেন? আপনার কি হয় তনুশ্রীদি, কি হয় আপনার? আপনি যে এরকম করছেন, একদম বাড়াবাড়ি করবেন না, বুঝতে পেরেছেন? তখনই আদিকে অনিন্দ বলতে থাকে, আচ্ছা সর্দা তুই কিচ্ছু বলবি না? তখনই আদি বলতে থাকে, কেন বলবো? তোর কি এর পিছনে কোনো হাত নেই? তুই কি কি করেছিস ভুলে গেছিস? তখন অনিন্দ বলতে থাকে, না আমি ভুলিনি, আমি ভুলিনি। আচ্ছা ঠিক আছে। তারপরে অপূর্ব তনুশ্রীকে নিয়ে বেরিয়ে যায়। ওইদিকে অনিন্দ গুন্ডা পাঠায় তনুশ্রীকে বাদ দিয়ে অপূর্বকে মারার জন্য। তখনই সেখানে আনন্দী গিয়ে অপূর্বকে বাঁচিয়ে নেয় আর বলতে থাকে, শোন অনিন্দদাকে বলবি তোদের মতো এরকম মানুষ যেন না পাঠায়। তখনই এই কথাতে অপূর্ব চমকে যায়, বলতে থাকে, কি অনিন্দ পাঠিয়েছে? তখন এই কথা শুনে আনন্দী বলতে থাকে, হ্যাঁ অনিন্দদা পাঠিয়েছে, কিন্তু আপনাদের না কিচ্ছু হবে না, আপনি শুধু ঠাম্মিকে ফিরিয়ে আনুন, ওই ভাইরাসটা তৈরি করুন, আর আপনাদের দেখার দায়িত্ব আমার। তখন এই কথা শুনে অপূর্ব চমকে যায়। তারপর দেখা যাবে সেই ভাইরাসটা চলে আসে। সে ভাইরাসটা মেডিনিস্টের একটা গোপন জায়গায় রেখে সেখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রাখে আদি আর বলতে থাকে, আমরা তিনজন ছাড়া এখানে আর কেউ পৌঁছতে পারবে না। ওইদিকে ওরা চলে গেলেই সেখানে সুপায়ন চলে আসে ফিঙ্গারপ্রিন্ট চুরি করার জন্য। তখন ফিঙ্গারপ্রিন্ট চুরি করতে গেলেই অ্যালার্ম বেজে ওঠে। সেই অ্যালার্ম শুনে সেখানে আনন্দী পৌঁছে যায় আর বলতে থাকে, কে ওখানে, কে ওখানে, এখানে কি কেউ এসেছিল ফিঙ্গারপ্রিন্ট চুরি করার জন্য, নাকি এখানে ঢুকতে চেয়েছিল কি জানি? তারপর দেখা যাবে আনন্দী চলে যেতে লাগলেই সেখান থেকে সুপায়ন ফিঙ্গারপ্রিন্টটা চুরি করে ফেলে আর আনন্দী পিছন দিকে ফিরতেই সুপায়ন চলে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।